আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো অনেকদিন পরে আপনাদের মাঝে সম্পূর্ণ নতুন একটা বাংলাদেশি হিনো 1J traffic ওবিবির ভিডিও নিয়ে আসলাম। তো এই ওবিবিটাতে আপনারা অ্যাকচুয়ালি সম্পূর্ণ নতুন মডেলের কিছু বাস আপনারা এটাতে পাচ্ছেন, এমনকি সবগুলো বাসের পেইন্টও কিন্তু এখানে আপনারা নতুন পাবেন। অর্থাৎ আগের কিছু আর কি প্রিমিয়াম কোয়ালিটির skin থাকবে এবং পাশাপাশি আপনারা একদম নতুন এই মডেলের বাসগুলো কিন্তু আপনারা এই নতুন ওবিবিটাতে পেয়ে যাবেন। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন শ্যামলী, এরপরে আরও অন্য অন্য ব্যানারের সম্পূর্ণ নতুন নতুন কিছু skin কিন্তু এটাতে অ্যাড করা আছে। তো আপনারা অনেকেই নতুন ওবিবির জন্য কমেন্ট করে যাচ্ছিলেন, আর আমি নিজেও একটু ব্যস্ততার কারণে নতুন কিছু আপনাদের মাঝে অনেকদিন ধরে দিতে পারিনি। তবে আপনাদের জন্য খুশির খবর হচ্ছে আগামীকালকে অর্থাৎ শুক্রবারে যদি সব কিছু কাজ কমপ্লিট হয়ে যায় আজকের ভিতরে, তাহলে ইনশাল্লাহ আগামীকালকে শুক্রবারে আপনারা এই নতুন ট্রাফিক ওবিবিটা সম্পূর্ণ ফ্রিতে আমাদের এখান থেকে আপনারা পেয়ে যাবেন। আর এটাতে কিন্তু আপনারা নতুন নতুন কিছু বাস দেখতে পাবেন, যেমন এখানে ইউনিক দেখতে পাচ্ছেন এবং তারপরে এখানে আরও একটা কালারের বাস দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু নতুন। আর এটা হচ্ছে ইকোনো সার্ভিস, এরপরে ইমাদ। তো এই সবগুলো বাসই কিন্তু আপনারা এই নতুন ট্রাফিক ওবিবিটাতে পেয়ে যাচ্ছেন। আর এটাতে আপনারা অনেকেই স্পিড ট্রাফিকের জন্য কমেন্ট করে থাকেন, যার জন্য এবার আমরা সবার প্রথমে স্পিড ট্রাফিক ওবিবিটাই কিন্তু আপনাদের মাঝে দিব। আর এখানে দেখতে পাচ্ছেন ন্যাশনাল ট্রাভেলসের একবারে হোয়াইট কালারের একটা সুন্দর একটা বাসও কিন্তু এটাতে অ্যাড করা আছে। তো আমরা আশা করছি ইনশাল্লাহ এই নতুন ট্রাফিক ওবিবিটা আপনাদের প্রত্যেকের কাছে ভালো লাগবে। আর এটা কিন্তু বাসিটের সর্বশেষ আপডেট ভার্সন, অর্থাৎ লেটেস্ট যে ভার্সনটা আমাদের মাঝে বর্তমান আছে ভার্সন 4.4.1। তো এই নতুন আপডেট ভার্সনের জন্যই কিন্তু এই ওবিবিটা তৈরি করা আছে। তো ইনশাল্লাহ আশা করছি যারা নতুন নতুন কিছু পেইন্টের বাস চাচ্ছিলেন ওবিবির ভিতরে, তো তাদের জন্য ওবিবিটা বেস্ট একটা obb হবে। তো ইনশাল্লাহ যদি সব কিছু ঠিক থাকে তাহলে আমি আবারও বলছি আগামীকালকে শুক্রবারেই কিন্তু এটা আপনারা সবাই খেলতে পারবেন। আর এই সমস্ত ওবিবিগুলোতে আপনারা আপনাদের নিজেদের জেলার কোন কোন বাস দেখতে চান সেটা চাইলে আপনারা অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্টে জানাতে পারেন, কারণ আপনারা জানেন আমরা কিন্তু বরাবরই আপনাদের কমেন্টগুলোর উপর ভিত্তি করেই কিন্তু আমরা এখানে নতুন নতুন বাস অ্যাড করে থাকি। আর এখানে আরেকটা নিউজ আপনাদেরকে দিতে চাই, সেটা হচ্ছে কেউ যদি skin মেকার থেকে থাকেন, যারা আর কি স্কিনের কাজ করেন, তো এই সমস্ত কেউ যদি থেকে থাকেন তাহলে আপনি যদি চান আপনার নিজের এলাকার বাসটাকে এই ওবিবির ভিতরে দেখতে, তাহলে আপনি চাইলে আপনার সেই স্কিনটা বানিয়ে কিন্তু আমাদের অফিসিয়াল ফেসবুক পেজে আপনারা দিতে পারেন। তো আশা করছি এই ওবিবিটা আপনাদের প্রত্যেকের কাছে ভালো লাগবে। আর সব কিছু ঠিক থাকলে আগামীকালকেই কিন্তু এটা আপনাদের মাঝে রিলিজ হয়ে যাবে। আর এখানে আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে অনেক ক্ষেত্রে দেখা যায় স্পিড ট্রাফিকে স্পিড যদি অনেক বেশি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু বাসের অ্যাক্সিডেন্টের পরিমাণটা কিন্তু বেড়ে যায়, যার জন্য এটা যখন রিলিজ করা হবে অর্থাৎ প্রথমবারই কিন্তু আমরা স্পিড ট্রাফিক হিসেবেই দিব, কিন্তু স্পিডটা খুব অতিরিক্ত হবে না, এটা আপনারা 150 থেকে 170 এর ভিতরেই কিন্তু আপনারা স্পিডটা পাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।